আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বিগিনারদের হলো, ভিডিওটি সবাই দেখবেন। অনেক শব্দ আমরা জানি না বা নতুন শব্দ দিয়ে বানিয়েছি ভিডিওটি, যা এরাবিয়ানরা এই শব্দগুলো ব্যবহার করে থাকে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার আমন্ত্রণ রইল, কারণ এই ভিডিওটিতে অনেক কিছু শেখার আছে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন অথচ এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন পরের ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। চলুন শুরু করি। ইলাল লিকা, ইলাল লিকা অর্থ আবার দেখা হবে। ইলাল লিকা অর্থ আবার দেখা হবে। In English see you again. মবরুক অর্থ অভিনন্দন। মবরুক, মবরুক অর্থ অভিনন্দন। In English congratulation. রেহলাতাল মুবাররাকা, রেহলাতাল মুবাররাকা অর্থ আনন্দ ভ্রমণ। রেহলাতাল মুবাররাকা অর্থ আনন্দ ভ্রমণ। In English happy journey. অথবা আপনি এভাবে বলতে পারেন সফর মুবাররাকা, সফর মুবাররাকা। অথবা আপনি বলতে পারেন রেহলাতাল সাইদা, রেহলাতাল সাইদা। এখানে তিনটা বাক্যের অর্থ একই। চলুন এবার এটা শব্দার্থগুলো জেনে নেওয়া যাক। রেহলা অর্থ ভ্রমণ, রেহলা অর্থ ভ্রমণ। আবার সফর অর্থ ভ্রমণ, সফর অর্থ ভ্রমণ। এখানে মুবাররাকা অর্থ আনন্দ, মুবাররাকা অর্থ আনন্দ। সাইদা অর্থ আনন্দ, সাইদা অর্থ আনন্দ। নেক্সট, বি আসরা মাই ইউমকিন, বি আসরা মাই ইউমকিন অর্থ যত দ্রুত সম্ভব। বি আসরা মাই ইউমকিন অর্থ যত দ্রুত সম্ভব। In English as quickly as possible. আপনার মুদির যদি আপনাকে জিজ্ঞাসা করে কাজটি কত তাড়াতাড়ি করতে পারবে, তাহলে এর উত্তরে আপনি বলতে পারেন বি আসরা মাই ইউমকিন, বি আসরা মাই ইউমকিন অর্থ যত দ্রুত সম্ভব। In English as quickly as possible.
এতক্ষণ আপনারা আমার মেয়ের কণ্ঠ থেকে শুনলেন, সে আরবি সুন্দর উচ্চারণ করতে পারে।
এই ভিডিওটি আমি এবং আমার আব্বু দুজনে মিলে তৈরি করেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
জাইদ অর্থ সব ঠিক বা সব থেকে ভালো। English good or okay. জাইদ অর্থ সব ঠিক বা সব থেকে ভালো। জাইদ অর্থ সব ঠিক বা সব থেকে ভালো। English okay. Next, হাদা সহি। হাদা সহি অর্থ এটা সঠিক। হাদা সহি অর্থ এটা সঠিক। কেউ জিজ্ঞাসা করলে এটা ঠিক না বেঠিক, তখন আপনি বলতে পারেন হাদা সহি, এটা সঠিক। English it is all right, it is all right. হাদা অর্থ এই, সহি অর্থ সঠিক। নেক্সট, আনা মবসুদ জিদ্দান, আনা মবসুদ জিদ্দান অর্থ আমি খুব খুশি। আনা অর্থ আমি, মবসুদ অর্থ খুশি, জিদ্দান অর্থ খুব বা বেশি, জিয়াদা অর্থ বেশি। English I am very happy. Next আনা আসিফ জিদ্দান, আনা আসিফ জিদ্দান অর্থ আমি খুবই দুঃখিত। আনা আসিফ জিদ্দান অর্থ আমি খুবই দুঃখিত। English I am very sorry, I am very sorry. আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, জিদ্দান অর্থ বেশি। আফওয়ান, আফওয়ান অর্থ মাফ করবেন। ইংলিশে যেমন একটা শব্দ আছে না, এক্সকিউজ মি, আমাকে মাফ করবেন, তেমনি আরবিতেও আছে আসিফ, আনা আসিফ, আমাকে মাফ করবেন। আপনি ভিড়ের ভিতর দিয়ে কোথাও যাচ্ছেন, সাইড পাচ্ছেন না, কাউকে বলতে পারবেন আফওয়ান, মাফ করবেন, তখনই দেখবেন আপনাকে সাইড দিয়ে দেবে। নেক্সট মিন ফাদলিক, মিন ফাদলিক অর্থ দয়া করে। মিন ফাদলিক অর্থ দয়া করে। আপনি কারো কাছে কিছু চাচ্ছেন, এমন ক্ষেত্রে তার সাথে আপনি এরকম বাক্য ব্যবহার করতে পারেন, মিন ফাদলিক অর্থ দয়া করে। নেক্সট শুক্রান, শুক্রান অর্থ thanks বা ধন্যবাদ। শুক্রান অর্থ ধন্যবাদ, কিন্তু thank you হবে না। শুক্রান অর্থ thank you না, thanks. আপনি কারো উপকার স্বীকার করার জন্য তাকে বলতে পারেন শুক্রান। শুক্রান অর্থ ধন্যবাদ, কিন্তু thank you না, thanks অর্থ হবে thanks. Next আশুক্রাক, আশুক্রাক অর্থ তোমাকে ধন্যবাদ। আশুক্রাক অর্থ তোমাকে ধন্যবাদ। English thank you, English thank you. আপনি তার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ কথাবার্তা বললেন, বিদায়কালে তখন আপনি বলতে পারেন thank you বা আশুক্রাক। আশুক্রাক অ্যারাবিয়ানরা এভাবেই বলে, আশুক্রাক অর্থ আপনাকে ধন্যবাদ। নেক্সট মশকুর অর্থ অনেক ধন্যবাদ। যখন আপনি অনেক বেশি ধন্যবাদ দিবেন, অনেক বেশি তার প্রতি সন্তুষ্ট হয়েছেন, খুশি হয়েছেন, তখন আপনি তাকে বলবেন মশকুর। মশকুর অর্থ অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। English I am very thankful to you, I am very thankful to you.
শুক্রান জাজিলান, শুক্রান জাজিলান অর্থ অশেষ ধন্যবাদ। যে ক্ষেত্রে ধন্যবাদ দিয়ে শেষ করা যায় না সেক্ষেত্রে বলবেন শুক্রান জাজিলান অর্থ অশেষ ধন্যবাদ। In English thank you so much.
হাল ফাহামত, অর্থ তুমি কি বুঝতে পেরেছ? হাল ফাহামত অর্থ তুমি কি বুঝতে পেরেছ? শব্দটা পাস্ট টেন্স। ফাহাম শব্দের শেষে একটা তা যুক্ত করলে এটা পাস্ট টেন্স হয়, যেহেতু এটা ভার্ব। আর এই ফাহাম শব্দের শেষে যদি আবার একটি বা যুক্ত করি তাহলে আবার ভবিষ্যৎকাল হয়ে যাবে। যেমন হাল বা ফাহাম অর্থ তুমি কি বুঝতে পারবে? আশা করি বুঝতে পারছেন। এর English do you understand. হাল ফাহামত অর্থ do you understand. Next, কামা তুরিদ অর্থ তোমার ইচ্ছা। কামা তুরিদ অর্থ তোমার ইচ্ছা। In English as you wish. আবার আলা কেফাল, আলা কেফাক, আবার আলা কেফাক অর্থ তোমার ইচ্ছা। আলা কেফাক অর্থ তোমার ইচ্ছা। In English as you wish. Next, কামা তুহিব অর্থ তোমার পছন্দ। কামা তুহিব, কামা তুহিব অর্থ তোমার পছন্দ। উহিব অর্থ আমি পছন্দ করি, আর তুহিব অর্থ তুমি পছন্দ করো। নেক্সট,
মাজা আতগুল, মাজা আতগুল অর্থ তুমি কি বলো। মাজা আতগুল অর্থ তুমি কি বলো। In English what did you say. আত মাস মিন্নাক, আত মাস মিন্নাক অর্থ আমি আপনার কাছে অনুরোধ করছি। আত মাস মিন্নাক অর্থ আমি আপনার কাছে অনুরোধ করছি। In English I request you. লাতাফাক্কার ফিহা, লাতাফাক্কার ফিহা অর্থ এ বিষয়ে বিস্তৃত হও না বা এ বিষয়ে চিন্তিত হও না। In English don't worry about this. কেফ হালেক, কেফ হালেক অর্থ কেমন আছো। কেফ হালেক। In English how are you. আবার কেফ আলহাল, কেফ আলহাল এর অর্থ তুমি কেমন আছো। In English how are you. Hasanan শুক্রান অর্থ ঠিক আছে ধন্যবাদ। হাসানান শুক্রান অর্থ ঠিক আছে ধন্যবাদ। In English well thanks. মাজা গুলত অর্থ তুমি কি বলো। মাজা গুলত অর্থ তুমি কি বলো। In English what did you say. লাম আগুল সাই, লাম আগুল সাই অর্থ আমি আর কিছু বলবো না। লাম আগুল সাই অর্থ আমি আর কিছু বলবো না। In English I did not say anything. এখানে লাম অর্থ না, আগুল অর্থ আমি বলবো, সাই অর্থ কিছু। মাজা আগুল অর্থ আমি কি বলেছি। মাজা আগুল আমি কি বলেছি। In English what did I say. ইহিম, লা ইহিম অর্থ এটা কোনো ব্যাপার না। It's not a matter. মিন আন্ত অর্থ তুমি কে। মিন আন্ত তুমি কে। Who are you. ধন্যবাদ ভিউয়ার শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।